Entrou na área, limpou, vai bater pro Messi, dominou, tocou por cima, golaço!
আর্জেন্টিনার জার্সিতে সব স্মৃতি জড়িয়ে মাঠে নেমেছিলেন জীবন্ত কিংবদন্তি লিওনেল মেসি। মাঠে নামবেন আর মেসি ম্যাজিক দেখাবেন না তা কী করে হয়। শুরুতে ধীর গতি করে শুরু করলেন, আস্তে আস্তে হয়ে উঠলেন অতি ভয়ানক। ম্যাচের শুরুটা বেশ রোমাঞ্চকর ছিল। 3 মিনিটে জুলিয়ান আলভারেজের দুর্দান্ত শট ঠেকে দেন ভেনেজুয়েলার গোলকিপার। পরের মিনিটে আবারও গোল পেয়ে যান রোমেরো, কিন্তু অফসাইডের ফাঁদে পড়ে কাটা যায় সেই গোল। তবে আর্জেন্টাইনদের অপেক্ষা করতে হয়নি বেশিক্ষণ। 39 মিনিটে আলভারেজের পাস থেকে মেসি চিপ শটে তিনজনকে বোকা বানিয়ে গোল করেন আর আর্জেন্টিনা 1-0-তে লিড নেয়। প্রথমার্ধে আর কোনো গোলের দেখা পায়নি কোনো দলেই। শেষ পর্যন্ত 1-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় আর্জেন্টিনা। বিরতি থেকে ফিরে আক্রমণের ধার আরও বাড়িয়ে দেয় বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। 76 মিনিটে লাউতারো মার্টিনেজ বদলি হিসেবে নেমে গোল করে আর্জেন্টিনাকে 2-0 গোলে এগিয়ে দেন। এরপর 80 মিনিটে নিজের দ্বিতীয় ও দলের হয়ে তৃতীয় গোল করেন মেসি। 90 মিনিটে নিজের হ্যাটট্রিক পূরণ করেন মেসি, কিন্তু অফসাইডের কারণে তার হয়ে ওঠেনি। শেষ পর্যন্ত 3-0 গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে মেসি। মেসি দেখালেন ঘরের মাঠে তার শেষ ম্যাচে জোড়া গোলের ম্যাজিক।